ভাই রে ভাই, এটা কি বিড়াল ভাই?
ভাই সবগুলো ট্রেডিশনাল পার্সিয়ান,
ভাই দেখলে তো মাথা নষ্ট করা ভাই, এত সুন্দর কোয়ালিটি বলতো ভাই,
দেখছেন? এই যে দেখেন, সব কোয়ালিটি ফুল ভাই, সব ট্রিপল কোট।
ত্রিপল কোট সব। বয়স কেমন এগুলার?
জি জি, ওদের বয়স হচ্ছে দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস। বিড়ালগুলো দেখেন, ওরে বাবা রে, সেই তো ভাই। ভাই মোবাইল নাম্বার একটু বলবেন?
Zero one nine eight nine five double eight.
তো হ্যালো বন্ধুগণ, যারা হচ্ছে ফ্রিতে cat নিতে যাচ্ছেন আপনারা অবশ্যই নাম্বার দেওয়া ছিল, অবশ্যই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনারা হচ্ছে এই বিড়ালগুলো নিতে পারবেন একদম ফ্রিতে, কোনো প্রকার অ্যাডভান্স বা কোনো ধরনের টাকা লাগবে না। বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা এই ক্যাটগুলো নিতে পারবেন। সো একদম free, only free, no money. আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। আর বিড়াল হয়তো আমরা বিক্রি করি না, অনেকে চাচ্ছেন যে ভাই বিক্রি করেন কি না, তো আমরা কিন্তু এগুলো বিক্রি করি না, একদম ফ্রিতেই দিব। যাদের হচ্ছে লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন বা কল করতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।